Hello guys, welcome to my channel. আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো একদিনে কত কিলোমিটার হাঁটা উচিত। তো চলুন জেনে নেওয়া যাক। বর্তমান যুগে ট্রেন্ডিং কুইজ এমন একটি কৌশল বা পদ্ধতি যার মাধ্যমে ছাত্রছাত্রী থেকে চাকরি প্রার্থী সকলেই তাদের কৌতূহল মেটাতে নতুন নতুন জ্ঞান সংগ্রহ করার চেষ্টা করে চলেছেন। আজ এই ভিডিওতে আমরা এমনই কিছু প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি যার সঙ্গে আমাদের শরীর ও স্বাস্থ্যের নিবিড় যোগ। এই প্রশ্নগুলি হয়তো অনেকেরই মনে উকি দিয়েছে কখনো না কখনো, তবে উত্তরের খোঁজ নেওয়া হয়নি। হাঁটা আজ নিঃসন্দেহে সুস্থ থাকার অন্যতম অনন্য উপায়। চিকিৎসক ও বিশেষজ্ঞরা প্রায় এই পরামর্শ দিয়ে থাকেন। কিন্তু সত্যি হাঁটলে শরীরে ঠিক কী হয়, কতটা উপকার আর কখন হাঁটলে কাদের বেশি লাভ হয়, এইসব প্রশ্নের উত্তর কিন্তু অনেকেই জানেন না। জানলে অবাক হবেন। আসলে সকালে টাটকা বাতাসে হাঁটা শুধু শারীরিক পরিশ্রমই নয়, মানসিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আসুন জেনে নেওয়া যাক কেন প্রতিদিন সকালে হাঁটার পরামর্শ দেওয়া হয় এবং দিনে ঠিক কতটা হাঁটা শরীরের জন্য জরুরি। জেনে নেওয়া যাক হাঁটার পিছনে কারণগুলো ঠিক কী কী। নাম্বার এক, শরীর শক্তি পায়। হাঁটার মতো ব্যায়াম মেটাবলিজম বাড়ায়। সকালে হাঁটা মেটাবলিজম বাড়ায়, যা ক্যালোরি পোড়ায় এবং ওজন কমাতে সাহায্য করে। নাম্বার দুই, শরীরে শক্তি পাওয়া যায়। মর্নিং ওয়াক করলে শরীরে এনার্জি আসে এবং আপনি সারাদিন সতেজ অনুভব করেন। নাম্বার তিন, হরমোনের ভারসাম্য। মর্নিং ওয়াক শরীরে হরমোনের ভারসাম্য বজায় রাখে, যা আপনাকে মানসিক চাপ মুক্ত করে তোলে। নাম্বার চার, মানসিক চাপ কমায়। সকালের হাঁটা মানসিক চাপ কমায় এবং মেজাজ ভালো রাখে। ভালো ঘুম, মর্নিং ওয়াক রাতে ভালো ঘুমে সাহায্য করে। নাম্বার পাঁচ, হার্ট সুস্থ রাখে। সকালে হাঁটা হার্টকে সুস্থ রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। নাম্বার ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মর্নিং ওয়াক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যাতে আপনি সহজেই রোগের বিরুদ্ধে লড়াই করতে পারেন। নাম্বার সাত, হাড় মজবুত করে। মর্নিং ওয়াকিং হাড় মজবুত করে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। এবার কিছু প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথম প্রশ্ন হলো, কখন এবং কতক্ষণ হাঁটা উচিত? উত্তর, সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করার আগে হাঁটাহাঁটি করা ভালো। দ্বিতীয় প্রশ্নটি হলো, কতক্ষণ হাঁটা ভালো? উত্তর, প্রাথমিকভাবে আপনি তিরিশ মিনিটের হাঁটা দিয়ে শুরু করতে পারেন এবং ধীরে ধীরে সময় বাড়াতে পারেন। তৃতীয় প্রশ্নটি হলো, কোথায় হাঁটা ভালো? উত্তর, আপনি আপনার বাড়ির চারপাশে, পার্কে বা খোলা মাঠে হাঁটতে পারেন। চতুর্থ প্রশ্নটি হলো, একদিনে কত কিলোমিটার হাঁটা উচিত? উত্তর, সাধারণ স্বাস্থ্য সুবিধার জন্য সপ্তাহের বেশিরভাগ দিন কমপক্ষে তিরিশ মাঝারি তীব্রতার হাঁটা বাঞ্ছনীয়। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন এবং Center for Disease Control and Prevention এর মতো স্বাস্থ্য কর্তৃপক্ষের নির্দেশিকা অনুসারে এই অনুপাতে হাঁটলে প্রতি সপ্তাহে প্রায় একশো পঞ্চাশ মিনিটের সমান। ক্রীড়া বিজ্ঞানী এবং ওয়াক অ্যাক্টিভেটের প্রতিষ্ঠাতা জোয়ানা হল তার পরামর্শে বলেন, যদি আপনি দিনে দশ হাজার কদম হাঁটেন, তাহলে সেক্ষেত্রে আপনার হাঁটার গতির দিকে মনোযোগ দেওয়াও গুরুত্বপূর্ণ। খেয়াল রাখতে হবে আপনি প্রতি মিনিটে কতগুলি পদক্ষেপ হাঁটছেন। পঞ্চম প্রশ্নটি হলো, একজনকে দিনে কত কিলোমিটার হাঁটতে হবে? উত্তর, মেডিকেল নিউজ টুডে ওয়েবসাইটে প্রকাশিত একটি প্রতিবেদন অনুসারে হাঁটা হলো কম প্রভাব, মাঝারি তীব্রতার ব্যায়াম যার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। ফলস্বরূপ সিডিসি সুপারিশ করে যে বেশিরভাগ প্রাপ্তবয়স্ক ব্যক্তিকে প্রতিদিন দশ হাজার পদক্ষেপ হাঁটার লক্ষ্যমাত্রা রাখতে হবে। হাঁটার গতি ব্যক্তি বিশেষে ভিন্ন হয়, তবে বেশিরভাগ মানুষের জন্য এই লক্ষ্যমাত্রা প্রায় আট কিলোমিটার বা পাঁচ মাইলের সমান হয়। ভিডিওটির আলোচনা আজ এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের YouTube channel H C Health Caption চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।